নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ মহাশিব চতুর্দশী, আর সকলকে শিব চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল 6টার মতো বাজে, আর এখন ও আর আমি যাব একটু দোকানে। আজকে একটু তাড়াতাড়ি দোকানে যাচ্ছি, কারণ আজ শিব চতুর্দশী উপলক্ষে ও একটু গঙ্গা স্নানে যাবে। আমি যাব না, আমি বাড়িতে একটু পুজো করব। তা ভাবছি আজকে সকাল সকাল দোকানে যাই, ওখান থেকে এসে তারপরে একবারে পুজো করব। আর এখন একটু টুকটাক হাতের কাজ আছে, সেগুলো সেরে নেব, তারপরে হচ্ছে দোকানে যাব। তাহলে চলুন যাওয়া যাক।
হাতের কাজগুলো তাড়াতাড়ি সেরে দোকানের দিকে রওনা হলাম। তাড়াতাড়ি বাড়ি ফিরে আবার পুজোর জোগাড়ও করতে হবে। দোকান থেকে বাড়ি ফিরতে ফিরতে ওই বেলা 10টা মতো বেজে গেল। বাড়ি ফিরেই ঘরটা একটু মুছে নিচ্ছি, হাতে অনেক কাজও রয়েছে। ও আবার এক্ষুনি গঙ্গা স্নানের জন্য বেরোবে। এদিকে মেয়েটাও পিছু ধরেছে, ও গঙ্গা স্নানে যাবে।
তুমি হয়ে যাও, তোমার তো স্নান হয়ে গেছে না বাবা?
বাবা আমরা সামনের বছর যাব। এই নাও, এই নাও তোমার জামা কাপড়,
ঠিক আছে, তুমি মার কাছে থাকো, আমি স্নান করে এক্ষুনি চলে আসবো। বা
আর গঙ্গা জল নিয়ে আসবে।
হুম,
এবছর ওকে নিয়ে যেতাম, কিন্তু ও তো অনেকটাই ছোট, ওকে নিয়ে জলে নামতে ভয় লাগে, আবার অনেকটা রাস্তাও যেতে লাগে, তাই আর আমি যাইনি। ও একাই গঙ্গা স্নানে যাচ্ছে। সঙ্গে একটা বোতলও দিয়ে দিলাম একটু গঙ্গা জল আনার জন্য।
বসো।
আস্তে আস্তে গাড়ি চালাবে আর সাবধানে যাবে। দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা বলে ও বেরিয়ে পড়ল। আর এদিকে আমিও পুজোর জোগাড় শুরু করে দিয়েছি। আমাদের বাড়ির পাশেই একটা বড় শিব মন্দির রয়েছে, সবাই ওখানেই পুজো করতে যায়, শিবের মাথায় জল ঢালে। সকালে নতুন কাপড় পরে সবাই মিলে গঙ্গা স্নানে যায়, গঙ্গা মায়ের আরাধনা করে। তারপর সেখান থেকেই গঙ্গা জল এনে সেই গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের পুজো করা হয়। সারা রাত ধরে পুজো চলে, 4 প্রহর জল ঢালা হয়। এভাবে সবাই মিলে একসাথে পুজো করতে খুবই ভালো লাগে। আগে আমিও শিব পুজোর উপোস থাকতাম, তারপর সবার সাথেই গঙ্গা স্নানে যেতাম, তারপর সারা রাত জেগে বাবার পুজো করতাম। কিন্তু আমার মেয়েটা হওয়ার পর থেকে আর ওখানে গিয়ে পুজো করা হয়নি। ও এখনো ছোট তো, রাতে ও আমাকে ছাড়া থাকতে পারে না, তাই আমিও আর পুজো করতে যাই না। আমার বাড়িতে একটা ছোট শিবলিঙ্গ রয়েছে, ওখানেই পুজো করি।
ঠাকুর ঘরে থাকবো মন্দিরে, মনের ভক্তিটাই হচ্ছে আসল। মন থেকে ভক্তি ভরে যদি পুজো করা হয় তাহলে ঠাকুর তার প্রতি সদয় হন, তার জন্য মন্দিরে যাওয়ার প্রয়োজন নেই। যাই হোক, আমার পুজোর সমস্ত জোগাড়যন্ত্র হয়ে গেছে। এবার ঠাকুরকে স্নান করাবো। আমি জানি না কিভাবে ঠাকুরের পূজা করতে হয়, ঠাকুরের উপাসনার সঠিক নিয়মও আমি জানি না। শুধু মনে অনেকটা ভক্তি নিয়ে যৎকিঞ্চিত আয়োজন আমার। দেবাদিদেব মহাদেবকে এবার পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। মহাদেবকে স্নান করানো হয়ে গেছে, এবার মহাদেবকে আসনে বসালাম। এক কাকিমা আমাকে বলেছেন, শিবরাত্রির ব্রত শুধু অবিবাহিত মেয়েরাই করবে, তুমি কেন করতে যাবে শিবরাত্রির ব্রত? যাদের বিয়ে হয়ে গেছে তারা কেন শিবরাত্রির ব্রত পালন করবে? তারা তো বর পেয়েই গেছে। তো আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রয়েছে, সত্যিই কি শিবরাত্রির ব্রত শুধু অবিবাহিত মেয়েদেরই করা উচিত? শুধুই কি শিবের মতো বর পাওয়ার আশায় শিবরাত্রির ব্রত পালন করা হয়? এটা আবার কেমন হাস্যকর কথা হলো বলুন তো? শুধুই কি ভালো স্বামী পেলে হবে? তাদের মঙ্গল কামনা, দীর্ঘায়ু কামনার জন্য তো আমাদের ঈশ্বরের দ্বারস্থ হতে হয়। আমি যতটা জানি, মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্যই এই ব্রত পালিত হয়। শুধু অবিবাহিতরাই নয়, বিবাহিত পুরুষ বা নারী উভয়ই এই মহাশিবরাত্রি ব্রত পালন করতে পারেন। শুধু মহাদেবের মতো স্বামীর আশায় নয়, সাফল্য আর সমৃদ্ধির আশায় এই পূজা করা হয়। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যোর্মোক্ষীয়মৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যোর্মোক্ষীয়মৃতাৎ। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যোর্মোক্ষীয়মৃতাৎ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাদেবের এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে যেন মনের সব ভয় ভীতি দুঃখ গ্লানি এক নিমেষেই দূর হয়ে যায়। মনের মধ্যে এক অদ্ভুত শক্তি ও সাহসের সঞ্চয় হয়। এদিকে আমার পুজো শেষ হতে না হতেই দেখছি ও গঙ্গা স্নান সেরে চলে এসেছে। মেয়েটা ওর বাবাকে দেখে দৌড়ে গেল বাবার কাছে, আর ওর বাবা তার মেয়ের জন্য রঙিন চরকি এনেছে। মেয়ে তো ভীষণ খুশি, বাবা মেয়ে মিলে চরকি নিয়ে খেলা করছে, দৌড়ে দৌড়ে চরকি ঘোরাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।